মারতে পারলে কিন্তু পুরস্কার। দেখা যাক, দেখা যাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে জানাই Pal Challengers B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে খুবই মজাদার একটা চ্যালেঞ্জ নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে ঝুলন্ত টাওয়ারে বেলুন ফুটানোর চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছেন এটা নিয়ম খুবই সহজ। এখানে আমার হাতে একটি ডার্ট আছে, একজন প্রতিযোগী একবার করে চান্স পাবে। এখানে এসে যে ঝুলন্ত টায়ারের মধ্যে এই বেলুনটি ফুটাতে পারবে সে হবে আজকের চ্যালেঞ্জের সেই বিজয়ী। দেখা যাক তাদের মধ্যে থেকে কে আজকের চ্যালেঞ্জের সেই বিজয়ী হয়। আপনারা কি প্রস্তুত চ্যালেঞ্জের জন্য? তাহলে চলে আসেন একজন প্রতিযোগী, এইখানে এসে দাঁড়াবেন। এই নেন ডার্ট, বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু মারবেন চাচি। প্রস্তুত তো আপনি? তবে একটু একটু টায়ারটা কিন্তু আগে ঘুরাতে হবে। আপনি প্রস্তুত হয়ে যান। এইবার দেখা যাক, এইবার দেখা যাক, চাচি কিন্তু মিস করলেন। চাচির জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুরি ডাল। এইদিকে আছেন চাচি, চাচির জন্য রয়েছে এক প্যাকেট মুসুরি ডাল। চাচির জন্য জোরে একটা করতালি দর্শক বন্ধুরা। এইবার চলে আসেন আরেকজন প্রতিযোগী, এখানে দাঁড়াবেন, ডার দিয়ে কিন্তু সুন্দর করে মারবেন। প্রস্তুত তো আপনি? বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু এইবার দেখা যাক, এইবার দেখা যাক, উনি কিন্তু মিস করলেন। চান্স ছিল একটাই, তবু ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুরি ডাল। এই নেন এক প্যাকেট, এক প্যাকেট মুসুরি ডাল ওনার জন্য জোরে একটা করতে দর্শক বন্ধুরা। এইবারে চলে আসেন পরবর্তী প্রতিযোগী, এই নেন হাতে ডার্ট, বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু শুরু করবেন। বাঁশি দেওয়ার সাথে সাথে আপনি প্রস্তুত হয়ে যান আগে। বাঁশি দেওয়ার সাথে সাথে এইবার শুরু করেন, এইবার শুরু করেন। একটুর জন্য মিস, উনি কিন্তু একটুর জন্য মিস করেন। ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট ডাল। ওনার জন্য জুড়ে একটা করতে লাগছে দর্শক বন্ধুরা। এইবারে চলে আসেন পরবর্তী প্রতিযোগী, এই নেন ডাট। পারবেন তো আপনি? পারবেন তো? বাহ, চাচির জন্য আগে জুড়ে একটা করতে লাগছে দর্শক বন্ধুরা। আগে টায়ারটা ঘুরিয়ে নেই, তারপর বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু করবেন। এইবার মারেন, দেখা যাক চাচি কি করতে পারেন। দেখা যাক, দেখা যাক, একটুর জন্য মিস, উনি কিন্তু একটুর জন্য মিস করেন। চান্স ছিল একটি, ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুরি ডাল। ওনার জন্য জোরে একটা করতে লাগছে দর্শক বন্ধুরা। চলে আসেন পরবর্তী প্রতিযোগী, এইবার দেখা যাবে আমার এই বোনটি কি করতে পারে। তবে হ্যাঁ, আগে টায়ারটা ঘুরিয়ে নেই, তারপরে বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু করবেন। এইবার দেখা যাক কি হয়, এইবার দেখা যাক কি হয়। একটুর জন্য মিস, উনি কিন্তু চান্স ছিল একটি, একটুর জন্য মিস করেন। ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুরি ডাল। ওনার জন্য জোরে একটা করতে লাগছে দর্শক বন্ধুরা। পরবর্তী প্রতিযোগী, এইবার দেখা যাবে বোন কি করতে পারে। তবে হ্যাঁ, আগে টায়ারটা ঘুরিয়ে নেই, সুন্দর করে মারবেন কিন্তু, মারতে পারলেই কিন্তু পুরস্কার। দেখা যাক, দেখা যাক, উনি কিন্তু একটা চান্স কাজে লাগিয়েছেন। ওনার জন্য রয়েছে পুরস্কার হিসেবে একটি তেলের বোতল এবং এক কেজি আটার প্যাকেট। ওনার জন্য আগে জোরে একটা করতালি হোক দর্শক বন্ধুরা। কেমন লাগতেছে বোন আপনার? খুব ভালো লাগতেছে, সাবাস। এইবারে চলে আসেন চাচি, দেখা যাবে চাচি কি করতে পারেন। এই নেন ডাটাতে আগে আগে টায়ারটা ঘুরিয়ে নেই, টায়ার ঘুরানোর পরে বাঁশি দেওয়ার সাথে কিন্তু শুরু করবেন। আপনি প্রস্তুত হয়ে যান, প্রস্তুত তো? এইবার দেখা যাক চাচি কি কি করতে পারেন, দেখা যাক, দেখা যাক। একটুর জন্য মিস করলেন, চান্স ছিল একটি। ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুর ডাল। এই নেন এক প্যাকেট মুসুর ডাল, ওনার জন্য জোরে একটা করতে দর্শক বন্ধুরা। এবারে চলে আসেন পরবর্তী প্রতিযোগী, আপনি চলে আসেন চাচি। দেখা যাক চাচি কি করতে পারেন। আগে টায়ারটা ঘুরিয়ে নেই, বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু মারবেন। এইবার দেখা যাক কি করতে পারেন চাচি, কি করতে পারেন চাচি। একটুর জন্য মিস করেন, তবু ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুর ডাল। এই নেন এক প্যাকেট মুসুর ডাল, ওনার জন্য জোরে একটা করতে লাগবে দর্শক বন্ধুরা। এইবারে চলে আসেন চাচি, চাচি চলে আসেন, এখানে আসেন। এই নেন ডাট, বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু শুরু করবেন। বাঁশি দেওয়ার সাথে সাথে দেখা যাক কি হয়, দেখা কি হয়। দেখা যাক, একটুর জন্য মিস করেন, তবু ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুর ডাল, ওনার জন্য জোরে একটা করতে লাগবে দর্শক বন্ধুরা। এইবারে চলে আসেন আপনি, এইখানে এসে দাঁড়াবেন কিন্তু সুন্দর করে মারবেন, কিন্তু মারতে পারলেই কিন্তু পুরস্কার রয়েছে। রেডি তো আপনি? এইবার মারেন, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। অনেকটা উপর দিয়ে চলে গেল, তবু কিন্তু মিস করেন। ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুর ডাল। এই নেন এক প্যাকেট মুসুর ডাল, ওনার জন্য জোরে একটা করতে লাগবে দর্শক বন্ধুরা। এইবারে রয়েছেন সর্বশেষ প্রতিযোগী চাচি, আপনি চলে আসেন এখানে। বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু শুরু করবেন। বাঁশি দেওয়ার সাথে সাথে প্রস্তুত তো আপনি? দেখা যাক কি হয় এবার, দেখা যাক। একটুর জন্য কিন্তু মিস করলেন, ওনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট মুসুর ডাল। এই নেন এক প্যাকেট মুসুর ডাল, ওনার জন্য জোরে একটা করতে লাগবে দর্শক বন্ধুরা।